দুরকম শাক দিয়ে মুসুর ডালের রেসিপিটি চলুন একবার দেখে নিই।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে মসুর ডালের একটা রেসিপি করছি। দেখুন, সর্ষের তেলে শুকনো লঙ্কা চিড়ে ফোড়ন দিয়েছি, ভাজা হয়ে গেছে লঙ্কাটা। দিচ্ছি একটু কালো জিরা। কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি একটু পেঁয়াজ কুচি আর রসুন। দেখুন, পেঁয়াজ রসুনগুলো ভেজে নিয়েছি। এখন আমি এখানে সজনে শাক আর কলমি শাক ভালো করে ধুয়ে রেখেছি, এগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এই যে মসুর ডাল দিয়ে আজকে করব। মসুর ডাল, এখানে কিছু পেঁয়াজ আর রসুন থেতো করা আছে, ওগুলো দিয়ে দিলাম। এবার স্বাদ মতো নুন আর হলুদ মিশিয়ে দিয়েছি। এবার প্রথমে এক বাটি জল দিচ্ছি, আর একটু জল দেবো। এবার আর একটু জল দিয়ে দেবো। এবার কুকারটা বন্ধ করে কয়েকটা হুইসেল হয়ে গেলে আমি এটা অফ করে দেবো। তারপর আমি পরিবেশন করে দেখাবো। এবার একটু গুড় দিয়ে দিচ্ছি। দেখুন, কয়েকটা হুইসেল দেওয়ার পরে এই যে খুলেছি, এরপরে এটা ভালো করে মিশিয়ে নেব ডালটা। দেখুন, ডালটা ভালো করে মিশিয়ে নিয়েছি, আর বেশি ঘন করিনি। শাকটার একটু পরিমাণ বেশি রেখেছি, এতে ভালো লাগবে বেশি খেতে। আপনারা কেউ যদি রান্নাটা করেন নিজেদের পছন্দ মতো ঘন করে নেবেন। আমাদের আজকের মেনু একটু অন্যভাবে দেখুন, চিংড়ি মাছ করেছি। এটা হচ্ছে গাং মোরলা মাছের চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর এটা হচ্ছে দুই রকম শাক দিয়ে মুসুর ডাল। এই সব রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। যদি কেউ দেখতে চান তাহলে আমার চ্যানেলটা ফলো করবেন।
রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আপনারা চাইলে অন্য রকম শাক দিয়েও করতে পারেন।